اللهم آمين. আল্লাহ মাহফিলকে আপনি হেদায়েতের জন্য কবুল করেন।
এই ভাইরা, এই একটু ভাই একটু চালু করেন ভাই।
আমরা যারা মাহফিলে হাজির হলাম, আপনার ওলি না বানিয়ে এখান থেকে কাউকে বিদায় দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
মোনাজাত শেষ হলে সবাই বসে পড়বেন, চালু।
وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين، وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله وبركاته.
এই ভাই
الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له.
ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على اللهم أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. صدق الله مولانا العظيم وصدق رسول النبي الكريم. আল্লাহ পাকের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে পরিত্রাণ দিয়ে কোরআন ও হাদিসের মাজলিস, আলেম ওলামা, মুমিন মুত্তাকিন, জাকিরিনদের জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মাজলিসে আসার বসার বলা শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়াতান সবাই বলে আলহামদুলিল্লাহ। দীর্ঘদিন পর্যন্ত বিভিন্ন কায়দায় আপনাদের দাঁড়ে দাঁড়ে কানে কানে মাহফিলের দাওয়াত পৌঁছাবার চেষ্টা করা হয়েছে। অনেক লোকের অনেক সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও তারা মাহফিলে আসতে পারে নাই। আবার মাহফিলের মধ্যে খোঁজ করে দেখবেন কিছু আল্লাহ পাকের বান্দা বহু দূর দূরান্ত থেকে বহুত কষ্ট করে স্বীকার করে দোকানের মধ্যে তালাবদ্ধ করে ব্যবসার মধ্যে লাথি মেরে দুনিয়ার সমস্ত ঝামেলাকে পদদলিত করে মাহফিলে হাজির হয়ে গেছে। ওই ব্যক্তি এত কাছে থাকা সত্ত্বেও আসতে পারেনি, আপনি এত দূরে থেকে আসছেন কিভাবে? নিশ্চয়ই আল্লাহ যদি তৌফিক না দিতেন আপনি আমি কিন্তু আসতে পারতাম না। যে মওলায়ে কারীম আপনাকে আমাকে ওই সমস্ত গাফিলদের অন্তর্ভুক্ত না করে মুমিন মুত্তাকিন জাকিরিন শাকিরিনদের সোহবাতে কিছু সময় কাটাবার তৌফিক দান করছেন, আমরা বেজার না খুশি? যারা আমরা খুশি হলাম খুশির সাথে সবাই বলে আলহামদুলিল্লাহ। এই মাজলিস অনেক দামি। আমি সবসময় জিকিরের মাজলিসকে ধোলাই কারখানা বলি। কি কারখানা ভাই? ধোলাই কারখানায় মানুষ পরিষ্কার জামা কাপড় দেয় না ময়লা জামা কাপড় দেয়? কিন্তু কারখানা যখন ফেরত দেয় পরিষ্কার না ময়লা? দিছেন ময়লা, ফেরত। এখানে আসছিলাম গুনার ময়লা নিয়া, বিদায় হব নেকের ভান্ডার নিয়া, গুনাহ পরিষ্কার করিয়া। বক্তব্য আমার না, বুখারীর মধ্যে দীর্ঘ এক রাওয়ায়াত আছে। আল্লাহ পাক জিকিরের মাজলিসকে কেন্দ্র করে ফেরেশতাদের সাথে বিভিন্ন প্রশ্ন এবং জবাব দেওয়ার পর আল্লাহ পাক সিদ্ধান্ত দেন, উশহিদুকুম আন্নী কদ গফারতু লাহুম। ফেরেশতারা সাক্ষী থাক, গোটা মাজলিসের বান্দাদের গুনাহ খাতা আমি সব মাফ করে দিচ্ছি। অন্য রাওয়ায়াতের মধ্যে আছে, মা মিন কওমিন ইসতামাউ ইয়াজকুরুল্লাহ তাআলা লা ইউরিদুনা বিযালিকা ইল্লা ওয়াজহাহু ইল্লা নাদাহুম মুনাদিন মিনাস সামাই আন কুমু মাগফুরান লাকুম কদ বুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত। অন্য রওয়ায়াতের মধ্যে আছে শুধু গুনাহ খাতা মাফই নয়, আল্লাহ পাক সমস্ত গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন করে দিবেন। মাজলিস অনেক দামি, অনেক গুরুত্বপূর্ণ। আমি সংক্ষিপ্ত কিছু আলোচনা করব, খুব খেয়ালের সাথে কথাগুলি শোনা চাই। যদি যৌক্তিক হয়, দালাইলিক হয়, গ্রহণ করবেন, আর যদি অযৌক্তিক হয়, শরীয়তের খেলাফ হয়, প্রত্যাখ্যান করবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে হক বোঝার, হকভাবে চলার তৌফিক দান করেন।
আমি যে আয়াত শরীফ তেলাওয়াত করছি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কেন প্রেরণ করছেন তার কিছু উদ্দেশ্যের কথা এখানে বলেছেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, যেন তার দ্বীন সমস্ত দ্বীনের উপরে বিজয় অর্জন করতে পারে। বুঝাতে পারিনি? কার দ্বীন? জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দ্বীন নিয়ে আসছেন সেই দ্বীন যেন সমস্ত দ্বীনের উপরে বিজয় অর্জন করতে পারে, বিজয় লাভ করতে পারে, বিজয় হয়। কি বুঝলাম? নবী যে দ্বীন নিয়ে আসছেন তাকেও দ্বীন বলা হয়েছে, নবীর বাহিরে যে ধর্ম তাকেও দ্বীন বলা হয়েছে। তা দ্বীন একটা এমন শব্দ যে দ্বীনের মধ্যে দ্বীন বর হক, দ্বীন বর বাতিল উভয় শামিল। বুঝাতে পারি নাই? দ্বীন এমন একটা শব্দ যা বাতিল দ্বীনকেও বোঝায়, হক দ্বীনকেও বোঝায়। এক কথায় হক ধর্মকেও বোঝায়, বাতিল ধর্মকেও বোঝায়। যেমন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের জন্য তোমাদের দিন, আমাদের জন্য। এখানে আমাদের ব্যাপারেও দিন শব্দ ব্যবহৃত হয়েছে। ইসলামের বাহিরে যে দিনগুলি আসছে সেই দিনগুলিকেও দিনই বলা হয়েছে। লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন। তাহলে আমরা কি বলতে পারি? দিন একটা ব্যাপক শব্দ। কি শব্দ? জোরে বলেন, কি শব্দ? যার মধ্যে দিন বার হক, দিন বার বাতিল, যার মধ্যে হক দিনও আছে, বাতিল। এখন সমস্ত বাতিল ধর্ম এবং দিন মতবাদের উপরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দিন মতবাদ কি হবে? বিজয় হবে মাশাআল্লাহ। এখন মতবাদটা কি, দিনটা কি, দিন জিনিসটা কি? দিনের ব্যাখ্যা আমরা বলি ধর্ম। আসলে দিনের ব্যাখ্যা শুধু ধর্ম দিয়ে প্রকাশ করা খুবই কঠিন। ধর্ম মানে, ধর্ম কাকে বলা হয়? কিসের থেকে ধর্মের উৎপত্তি? ধারণ থেকে ধর্ম। বলেন, ধারণ থেকে ধর্মের উৎপত্তি। অর্থাৎ যে যেই জিনিস ধারণ করে ওই অনুযায়ী তাকে ধার্মিক বলা হয়।
ধারণ থেকে। এই ধারণটা কি? একটা আদর্শ, একটা মত, একটা নীতি, একটা পদ্ধতি। অর্থাৎ যে যেই নীতি ও পদ্ধতি ধারণ করে সেই অনুযায়ী তাকে সেই ধার্মিক বলা হয়। উদাহরণস্বরূপ উদাহরণস্বরূপ আপনার সাথে একজন মুসলমান একজন মুসলমানের সাথে যখন দেখা হয় তখন সে কোন পদ্ধতি, কোন নীতি, কোন আদর্শ গ্রহণ করে? জোরে বলেন। যখনই বলে আসসালামু আলাইকুম, অপরজন কি জবাব দিছে? আচ্ছা, একজন হিন্দু হিন্দুদের সাথে যখন দেখা হয় তখন কি বলে? কি বলে? আদাব, নমস্কার, নমস্তে। তাহলে দেখেন দুইজন মানুষ যখন দেখা হয়, একজনের আদর্শ ব্যবহার করছে, নীতি ব্যবহার করছে আসসালামু আলাইকুম। একই মানুষ যখন দেখা হয় তখন আদর্শ ব্যবহার করছে আদাব, নমস্তে, নমস্কার। তাহলে যেই ব্যক্তি নমস্কার, নমস্তে, আদাব ব্যবহার করে এই নীতি যে গ্রহণ করছে, আমরা তাকে কি বলছি? হিন্দু। নাকি না? হিন্দু মানে অন্ধ, কানা, বহেরা, খাটো, বিকলাঙ্গ। হিন্দু বললেন কেন? একদিন চিন্তা করেন নাই, সমস্যা এখানে। আমাদের মূল সমস্যা কি করতেছি আমরা নিজেই জানি না। আমাদের মূল সমস্যা এই, দুইজন ব্যক্তি হোটেলে গেছেন, একজন হিন্দু একজন মুসলমান। আমি বললাম ভাই পানি দেন, আরেকজনে বলল ভাই জল দেন। আপনি কিন্তু কাউকে চিনেন না, আপনি কাউকে চেনেন না। কিন্তু আমি যদি এখানে প্রশ্ন করি ভাই যেই ব্যক্তি বলছে পানি দেন আর যেই ব্যক্তি বলছে জল দেন, আপনি কি বলবেন কাকে? একজন। তা কি বুঝলেন? চেহারার নাম হিন্দু না, মুসলমানের চেহারার নাম মুসলমান। বুঝাতে পারিনি মনে হয় কথাটা, মনে হয় পুরো বুঝাতে পারিনি, বুঝাতে পারতেছি নাকি? ও মাশাআল্লাহ, তো ভালোই বুঝেন। বুঝবেন না মানে বুঝার তো চেষ্টা করতেই হবে, না বুঝলে সমস্যা, বুঝলে আর সমস্যা নাই। এই আমাদের সাথে যত বিরূপ দেখতেছেন, মতনৈক্য দেখতেছেন, কিন্তু সব কিন্তু বুঝের অভাব, অন্য কিছু অভাব না, কিন্তু সবকিছু কিসের অভাব ভাই? বুঝের অভাব। বুঝলে সহজ, না বুঝলে কঠিন। আচ্ছা বলেন তো, মুসলমানরা বিবাহ করে, হিন্দুরা বিবাহ করে, বিবাহের পদ্ধতি এক, ঠিক আছে না ভাই? কিন্তু উভয় কিন্তু বিবাহ শব্দ কি, কিন্তু পদ্ধতি ও মাশাআল্লাহ। তাহলে যেই ব্যক্তি হিন্দু পদ্ধতি গ্রহণ করছে, আদর্শ গ্রহণ করছে, নীতি গ্রহণ করছে, সেই অনুযায়ী আমি তাকে বললাম হিন্দু ধার্মিক।
না ভুল বললাম? মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ধন্যবাদ। যে ব্যক্তি খ্রিস্টানদের নীতি আদর্শ ধারণ করছে ধারণ করছে তাকে বললাম খ্রিস্টান ধার, অর্থাৎ খ্রিস্টানদের নীতি আদর্শ গ্রহণ করা অনুযায়ী তাকে বললাম খ্রিস্টান ধার্মিক। যাকে ইয়াহুদি নীতি আদর্শ গ্রহণ করতে দেখছি কি বললাম? মাশাআল্লাহ। যাকে বৌদ্ধদের নীতি আদর্শ গ্রহণ করতে দেখলাম তাকে বললাম মাশাআল্লাহ। তাহলে ধর্ম একটা আদর্শের নাম, কিছু কাজের নাম, কিছু নিয়মের নাম, কিছু কানুনের নাম। এই ব্যাপারে আমরা সবাই একমত না দ্বিমত না ভিন্নতা আছে? মাশাআল্লাহ, সবাই একমত। লিউযহিরাহু আলা দ্বীন কুল্লি, সমস্ত আদর্শের উপরে তোমাদের আদর্শ বিজয় হবে। এতদিন দেখা হইলে বলতো আদাব আদাব নমস্কার, এখন পরিবর্তন করে কার দিন বিজয় হবে? নবী মুহাম্মাদের। এখন কি বলবা? মাশাআল্লাহ, খুব দারুণ, বুঝতে পারছেন? লিউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, চমৎকার কথা। এতদিন প্রস্রাব পায়খানায় ঢুকছে ডাইন পাও দিয়া, এখন নবী মুহাম্মাদের আদর্শ বিজয় হবে, ঢুকবা? দেখছেন কত আমার চেয়ে ভালো লোকেরা, এরা আমার চেয়ে চমৎকার লোক, আমার চেয়ে ভালো বুঝে। এতদিন পায়খানা প্রস্রাব থেকে বের হই, বের বের হওয়ার সময় বাম পাও দিয়ে বের হইছো, এখন বের হবা? এতদিন জুতা পরছো আগে বাম পাও। লিউযহিরাহু আলা দ্বীন কুল্লি, প্রত্যেকটা আদর্শ নীতি আগে যা ছিল তা বাদ। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নীতি আদর্শ নিয়ে আসছে, সেই নীতি আদর্শ প্রত্যেকটা নীতি আদর্শের উপর লিউযহিরাহু আলা দ্বীন কুল্লি, যেহেতু কুল শব্দ ব্যবহার করা হয়েছে, এখানে ছোট বড় কোনো আদর্শ বাদ নাই, ছোট বড় যা কিছু আছে সমস্ত নীতি আদর্শের উপরে আমার নবীর আদর্শ। একসাথে বলতে পারেন নাই কিন্তু। এতদিন চুল ছাড়ছেন হলিউড বলিউডের বড় বড় শয়তান নায়কদের অনুযায়ী, এখন চুল হবে কোন অনুযায়ী? মাশাআল্লাহ, ভালো। এতদিন দাড়ি ছাড়ছেন কাটছেন ফ্রান্স কাট অনুযায়ী, এখন দাড়ি হবে দেখছেন মিলছে কিভাবে? দেখেন ওই যারা বলে এইটার মধ্যে নাই, ওইটার মধ্যে নাই ইসলাম, এইটার মধ্যে নাই, এইটার মধ্যে দাড়ির মধ্যে ইসলাম নাই, টুপির মধ্যে ইসলাম নাই, জামার মধ্যে ইসলাম নাই, এখন দেখেন কোন কোন জায়গায় ইসলাম আছে।
এতদিন ধুতি পরছেন, এখন সুন্নাতি জামা পরতে হবে। এতদিন উলুধ্বনি দিছেন, এখন জিকির আজকার করতে হবে। এতদিন মূর্তির সামনে মাথা নত করছেন, এখন আল্লাহর সামনে মাথাকে ঝুঁকাতে হবে। এতদিন আল্লাহর বাইরে সবাইকে বড় মনে করছেন, এখন আল্লাহু আকবারের ধ্বনি দিতে হবে। নারায়ে তাকবীর। আর কেউ বড় না, বড় সব শেষ। বরক্ত সব, বরক্ত সব শেষ। এখন বরক্ত কার? আলা কুল আল্লাহু আকবার আলা কুল্লি শাই, আল্লাহু আকবার আলা কুল্লি শাই। আমার মাওলা সবচেয়ে সব দিক থেকে বড়। এখন ধ্বনি হবে কি? মাউসুদুন আকবার হবে না। আপনাদের আল্লাহু আকবারের ধ্বনিতে শয়তান দৌড়ায় না। আল্লাহু আকবারের ধ্বনি এমন ভাবে মারতে হবে যে শয়তানের কান বহেরা হয়ে যায়। বহেরা বোঝেন নাই? আপনারা জানেন আল্লাহু আকবারের ধ্বনি যত দূর যায় তত দূর শয়তান ভাগিয়া যায়, ও সহ্য করতে পারে না। এতদিন কলবের মধ্যে স্ত্রীর বরক্ত ছিল, বাবার বরক্ত ছিল, ছেলের বরক্ত ছিল, নেতার বরক্ত ছিল, পীরের বরক্ত ছিল, টাকার বরক্ত ছিল, জমির বরক্ত ছিল, সব বাদ। এখন কলবের মধ্যে কার বরক্ত? আল্লাহু আকবার, আমার মাওলা। লিইউযহিরাহু আলা দীনি কুল্লি। দেখেন আমরা কি বলি? লা ইলাহা বলেন, সামনে যান না, এই পর্যন্ত যান। লা ই নাই কোন ইলাহ, কোন ইলাহ নাই। ইলাহ এমন একটা শব্দ যে শব্দের মধ্যে ইলাহ আবার হক, ইলাহ আবার বাতিল। যে ইলার মধ্যে হক ইলাহ আছে, জোরে বলেন। বাতিল ইলা কি কি জানেন? কালী, দেবী, রাধা, কৃষ্ণ, হরে রাম, এগুলো সব বাতিল ইলা। বুঝাতে পারি নাই? শুধু এগুলি বাতিল ইলা না, আল্লাহ পাক হাওয়াই নফসকেও ইলা বলছেন। আর ওয়াইতা মানিত্তাখাযা ইলাহু হাওয়াহু, যারা হাওয়াই নফসকে ইলাহ মনে করে, নফস যা বলে সেইটাই করে, আল্লাহ যা বলে সেইটা ছাড়ে। তো এখানে প্রধান হচ্ছে কাকে? নফসকে। এর জন্য আল্লাহ পাক ইলাহ বলছে নফসকে। ইলাহ ওই জিনিস যার কথা মালিকের কথা গোলাম মানে। কি কথা ঠিক না? মালিকের কথা। তা ইলা মালিক কি মালিক না? যারা বলে ইলা মালিক কি মালিক না? আল্লাহ পাকের এক সেবাত কি মালিক না? তিনি আমাদের কি মালিক? আর মালিকের অধীনস্থ কি হয়?
তাই গোলাম কার কথা মানে? তাই ইলা মালিক কি মালিক না? যখন তুমি ইলার কথা না মানিয়া নফসের কথা মানছো, তাহলে তোমার মালিক কে হয়ে যায়? এখন ইলা তোমার কে? তোমার নফস ইলা হয়ে যায়। এর জন্য আল্লাহ পাক বলছেন আর আইতা মানিত্তাখাযা ইলাহু হাওয়াহু, যার হাওয়াই নফসকে ইলা মানে, তার মানিটা কি? আল্লাহর বাইরে কারোর কথা, নফসের কথা মানা। নফস যা বলবে দাড়ি কাটো দাড়ি ছাটো, হ্যাঁ, তাহলে তুমি নফসকে ইলা বানাইছো, আল্লাহকে ইলা বানাও নাই। নফস বলছে বেপর্দা চলতে, তুমি পর্দা চলতে আছো। তুমি নফসকে ইলা বানাইছো, আল্লাহকে ইলা বানাও নাই। আল্লাহ বলছে খবরদার, ইনিল হুকমা ইল্লা লিল্লাহ, ইনিল হুকমা ইল্লা লিল্লাহ। শোন, আসমান বানাইছি আমি, জমিন বানাইছি আমি, সূর্যের স্রষ্টাকে, চন্দ্র স্রষ্টাকে, বাতাসের স্রষ্টাকে, পানির স্রষ্টাকে, তোমার চোখের স্রষ্টাকে, কানের স্রষ্টাকে, সব কিছুর স্রষ্টাকে। স্রষ্টা কার? সব সৃষ্টি কার? আইন চলবে কার? আল্লাহ। ইনিল হুকমা ইল্লা লিল্লাহ। যেহেতু সব আমার, আইনও আমার, সব আইনও। তা তুমি বলছো না হুজুর আল্লাহর আইন না, তা ইলা বানাইছো কাকে? তা তোমার কলেমা ঠিক নেই, তোমার কলেমা। কারণ কি? তুমি পড়তে বলছো লা ইলাহা, নফস নাই, রাধা, কথা বলেন না কেন? কৃষ্ণ, দেবী, রাম, লক্ষ্মণ, শ্রীদেবী, আমার স্ত্রী, আমার ছেলে, আমার মেয়ে, আমার নেতা, না কেউ নাই। লা ইলাহা, মানি না কারোর কথা, করি না কারোর ইবাদত, চাই না কাউকে, সব বাদ। সব কি? রং লাগাবার আগে দেয়ালকে পরিষ্কার করতে হয়, দুধ ঢালার আগে পাত্রকে পবিত্র করতে হয়, কলেমা রাখার আগে, কোনো জিনিস রাখার আগে পাত্রকে পবিত্র না করলে রাখা যায় না। এর জন্য প্রথম লা ইলাহা লা ইলাহা কলবকে পবিত্র করো, যা কিছু আছে লা ইলাহা নাই, কিছু নাই, কিছু নাই, কিছু নাই, কিছু নাই, কিছু নাই। এতক্ষণ কি ছিল? এতক্ষণ কি ছিল? স্ত্রী ছিল। কার কথা মানতাম? যার কথা মানে তাকে কি বলা হয়? কথা বোঝেন না এতক্ষণ? যার কথা মানে তাকে কি বলা হয়? কার কথা মানতাম? স্ত্রী। আমার কলবে কে ছিল?
লা নাই, স্ত্রী বাদ। মানতাম কার কথা? ছেলের কথা বাদ। মানতাম কার কথা? বাবার কথা। তা নিয়ে আবারই করো, ফালাইয়া দাও। মানতাম ব্যবসার কথা, ব্যবসা যেখানে আছে সেখানে আমি আছি, আল্লাহ যেখানে আছে সেখানে নাই। আমার দোকানকে বড় মনে করতাম, দোকান ছাড়া আমি বাঁচতে পারতাম না, বাড়ি করো দোকানকে। বুঝো, আসলে কলেমা জানি না তো সমস্যা এই, নয়তো কলেমা আমরাও পড়ি, আবু জেহেল পড়ে নাই কেন?